প্রিয় দর্শক, আমি এখন এলাম লখনৌতে, যাব অযোধ্যা। জানেন যে বাইশ তারিখে অযোধ্যাতে রাম মন্দিরের উদ্বোধন রয়েছে, তো সেই জন্য আসা। আরামবাগ থেকে রাত দুটোর সময় বেরিয়ে পাঁচটা পঁয়ত্রিশের সকালের ফ্লাইট ধরা। বুঝতেই পারছেন ঘুম একেবারে সব চটকে গেছে। তবে এখন আমি লখনৌ শহরে থাকবো কিছুক্ষণ, বিকেলের পরে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেবো আর কি। আজকে উনিশ তারিখ, কুড়ি একুশ বাইশ তারিখে উদ্বোধন, তারপর ফিরে আসা। তো যোগী শহরে এসেছি, এই মুহূর্তে লখনৌ এয়ারপোর্টে রয়েছি, জাস্ট বেরোবো দর্শক। নজর রাখবেন Arambagh TV-তে, দেখি অযোধ্যাতে গিয়ে কী সব দেখাতে পারি। আর এই রাজ্যে প্রথমবার আমার আসা, উপর দিয়ে গেছি কিন্তু এখানে নামা প্রথমবার। তো যোগী রাজ্যের কেমন কি উন্নয়ন হয়েছে সেটাও দেখব এবং আপনাদের সামনে তুলে ধরবো। আজকে বুঝতে পারছেন রাতে ঘুম হয়নি, মানে আজকের দিনটা একটু সমস্যা হবে আমার পক্ষে, তবুও চেষ্টা করবো কিছু ভিডিও এখান থেকে তুলে ধরার। নজর রাখবেন Arambagh TV।